প্লিজ কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। Hi hello Babu studio, hi hello সবাইকে, হাই হ্যালো। প্লিজ তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, অবশ্যই করে আমার ভিডিওগুলো তখনই তোমরা দেখতে পাবে। সবাইকে হাই হ্যালো। আবারও বলছি, যারা আমার পরিবারে নতুন অবশ্যই করে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে পেজটা থেকে এখন লাইভটা চলছে RITA LIFE STYLE VLOGS, অবশ্যই করে পেজটা ফলো করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সরি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যখনই ভিডিও পোস্ট করবো তখন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তখনই সরাসরি আমার সঙ্গে আমার ভিডিওগুলো দেখতে পাবে তোমরা। হাই হ্যালো সবাইকে, প্লিজ অনেকে জয়েন হয়ে গিয়েছো, সবাইকে welcome welcome most welcome আমার পরিবারে আসার জন্য।
আবারও বলছি, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা ঝটপট করে কমেন্ট করতে থাকো, আমি রিপ্লাই দিতে থাকবো। আর যারা যারা আমার পরিবারে এসেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যখনই ভিডিও পোস্ট করব অবশ্যই করে তোমরা ভিডিওগুলো দেখতে পাবে। আর আমাদের ননদ বৌদির জুটি ভিডিও তোমাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানিও। হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো। তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও তো। আবারও বলছি, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। Hi hello, hi hi. তো আমি যে মানে পেজটা থেকে মানে লাইভটা করছি, RITA LIFE STYLE VLOGS, আমি রীতা, ঠিক আছে? আমি রীতা, পেজটির নাম RITA LIFE STYLE VLOGS, যেখান থেকে এখন এই প্রোগ্রামটি চলছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে মানে কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখন আমার ফেসবুক পেজ জানো না, ইনস্টাগ্রাম আইডি জানো না, অবশ্যই করে আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই করে ফেসবুক পেজটি ফলো করে দিও আর পাশে থেকো। রীতা সামন্ত নামে ফেসবুক পেজ রয়েছে, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গেলে ডেসক্রিপশানে দেখতে পাবে, লিঙ্ক দেওয়া আছে। হাই হ্যালো সবাইকে, প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো, আমি রিপ্লাই দিতে থাকবো। আর একটু কেউ কমেন্ট করে জানিও আমার সাউন্ড ক্লিয়ার আসছে কিনা, কথা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা, সব কিছু পরিষ্কার আসছে কিনা, একটু কমেন্ট করে জানিও। এখানে স্লো কানেকশন দেখাচ্ছে। আবারও বলছি, আমার পেজে যারা নতুন নতুন বন্ধু আছে অবশ্যই করে আমার পেজটি সাবস্ক্রিপশন করে পাশে থেকো, অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, সরাসরি আমার সঙ্গে গল্প করতে পারবে আর আমার ভিডিও দেখতে পাবে। একটু তোমরা কমেন্ট করে যেও, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার লাইফে এসেছিলে আর আমিও তোমাদেরকে বন্ধু করে নিতে পারবো।
আর আমার ননদ বৌদির ভিডিও তোমাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানিও তোমরা। আজকে দিদিভাই মানে পাশে নেই, নাহলে থাকলে অবশ্যই তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতাম, ভিডিওতে নিয়ে আসতাম। আর পারলে একটু লাইভটা তোমরা শেয়ার করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আর একটু তোমরা কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, আমি রিপ্লাই দিতে থাকবো, ঠিক আছে? একটু কমেন্ট করতে থাকো, আমি রিপ্লাই দিতে থাকবো। আবারও বলছি, আমার পরিবারে যারা নতুন এসছো, নতুন বন্ধু, অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তখনই সরাসরি আমার ভিডিওগুলো দেখতে পাবে আর লাইভে আমার সঙ্গে আড্ডা দিতে পারবে। অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা এত সময় দেওয়ার জন্য। আর সবাই একটু ঝটপট করে কমেন্ট করতে থাকো, ঠিক আছে? আর তোমরা একটু পারলে লাইভটা শেয়ার করে দিও, শেয়ার করে দিও, ঠিক আছে? শেয়ার করে দিও লাইভটা। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। আর যারা এখন জানো না আমার ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি, অবশ্যই করে আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই করে তোমরা সরাসরি যেতে পারো, গিয়ে আমার পেজটি ফলো করে দিয়ে আসতে পারো। আর প্লিজ তোমরা আমার ভিডিওতে একটা করে কমেন্ট করে যাবে, ঠিক আছে? কমেন্ট করলে তাহলে আমার সুবিধা হবে তোমাদের পরিবারে যেতে, ঠিক আছে? একটু কমেন্ট করে যেও, অবশ্যই করে কমেন্ট করে যেও কোনো যে কোনো একটা ভিডিওতে। কমেন্ট করলে কি হয়, আমি তাহলে তোমাদের পরিবারে যেতে আমার সুবিধা হবে যে হ্যাঁ এই বন্ধুগুলো এসেছিল আমার লাইফে, তাহলে আমি তাদের পরিবারে যেতে আমার কোনো প্রবলেম হবে না। অবশ্যই করে কমেন্ট করে যেও। আর সাবস্ক্রিপশন করে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি রোজ আসবো তোমাদের সঙ্গে কথা বলতে, আড্ডা দিতে, রোজ এগারোটার পর থেকে, ঠিক আছে? রাত এগারোটার পর থেকে। তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও এভাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানিও। অবশ্যই ভিডিওগুলো দেখো, ননদ বৌদি ভিডিও বানাই।
যারা যারা এখন আমার ভিডিওগুলো দেখোনি অবশ্যই করে ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর তোমরাও জানিও তোমাদের কেমন লাগছে, সেটাও একটু কমেন্ট করে জানাতে ভুলো না। হ্যাঁ, অনেকেই জয়েন হয়ে গেছে, আমি এখানে দেখতে পাচ্ছি। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বলো, কমেন্ট না করলে কি করে বন্ধু করবো, বন্ধু কি করে করবো বলো? কমেন্ট করতে হবে না, কমেন্ট করলে তাহলে না বন্ধু করতে পারবো। কমেন্ট যদি না করে কি করে বুঝবো? কমেন্ট করো তোমরা, কমেন্ট করতে থাকো, আমি রিপ্লাই দেবো। আবারও বলছি, আমার পরিবারে যারা নতুন বন্ধু এসে অবশ্যই করে তারা সাবস্ক্রিপশন করে পাশে থেকো। আমি যখনই ভিডিও পোস্ট করবো অবশ্যই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সরাসরি দেখতে পাবে। যারা যারা এখন আমার ফেসবুক পেজটি জানো না, ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই করে তোমরা গিয়ে পেজটি ঘুরে আসতে পারো, ফলো করে আসতে পারো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে ফেসবুক পেজটি ফলো করে দিও। সবাইকে মোস্ট welcome আমার পরিবারে আসার জন্য, এত সময় দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, thank you. R please তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও, ঝটপট করে শেয়ার করে দাও। দেখো তোমরা বসে না থেকে কমেন্ট করো, তাহলে কমেন্ট করলে না তোমাদের সঙ্গে বন্ধু করতে পারবো। অবশ্যই করে কমেন্ট করতে থাকো তাড়াতাড়ি। হাই হ্যালো সবাইকে, হাই। হুম।
World news live, hi hello সবাইকে। প্লিজ যারা যারা ঝটপট একটু কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে আমি কি করে রিপ্লাই দেবো বলো? তোমাদেরকে নতুন করে বন্ধু করবো কি করে আমি? কমেন্ট করো, বসে না থেকে কমেন্ট করতে থাকো, তাহলে না বন্ধু করবো আমি তোমাদের সবাইকে। আর প্লিজ যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, তখনই আমার ভিডিওগুলো দেখতে পাবে আর সরাসরি লাইভে আমার সঙ্গে আড্ডা দিতে পারবে। অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর প্লিজ বসে না থেকে কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বন্ধু তৈরি করবো বলো? আমার পরিবারের সদস্য তৈরি করবো তোমাদেরকে, কমেন্ট করো। আর যদি আমার লাইফটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটু শেয়ার করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, তোমরা শেয়ার করতে থাকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানিও। দেখছি এখানে অনেকে জয়েন হয়েছে কিন্তু কমেন্ট করছো না কেন? কমেন্ট করতে থাকো তোমরা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন এত সময় দেওয়ার জন্য, আমার পরিবারে আসার জন্য। আর তোমাদের সবাইকে মোস্ট মোস্ট welcome আমার পরিবারে আসার জন্য। আবারও বলছি, যারা যারা আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আইডি জানো না, ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থেকো। রীতা সামন্ত নামে, আমি রীতা, আর আমার ফেসবুক পেজের নাম রীতা সামন্ত। আর এটা ইউটিউব থেকে আমি এই প্রোগ্রামটা চলছে, যেটা যে মানে যে চ্যানেলটির নাম রীতা লাইফস্টাইল ব্লগস, যেটা এখন প্রোগ্রামটি চলছে, লাইভটি চলছে, রীতা লাইফস্টাইল ব্লগস। আমি রীতা, রীতা লাইফস্টাইল ব্লগস। অবশ্যই করে তোমরা পেজটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, সরাসরি আমার ভিডিওগুলো দেখতে পাবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো এই লাইভটি অবশ্যই করে কমেন্ট করতে ভুলো না। তোমরা কমেন্ট করতে থাকো, কমেন্ট না করলে কি করে তোমাদের পরিবারে যাবো বলো? কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে হবে? আর তোমাদের যা জিজ্ঞাসা আছে অবশ্যই করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, রেডি। তোমরা কমেন্ট করো।
হাই হ্যালো সবাই ঝটপট একটু চলে এসো তাড়াতাড়ি। তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করতে থাকো, আমি রিপ্লাই দিতে থাকবো। সব বন্ধু ভুলে গিয়েছে সবাই, অনেকদিন থেকে সবার সঙ্গে আড্ডা দেওয়া হয়নি তো, তাই সবাই ভুলে গিয়েছে। আবারও বলছি, আমার পরিবারে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্লিজ ভিডিওতে কমেন্ট করতে ভুলো না, একটা কমেন্ট করে যাও, তাহলে তোমাদের পরিবারে যেতে আমার সুবিধা হবে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, সরাসরি তখনই আমার ভিডিও দেখতে পাবে। আর সরাসরি আমার সঙ্গে আড্ডা দিতেও পারবে, গল্প করতে পারবে। আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু প্রচুর প্রচুর শেয়ার করে দাও, শেয়ার করে দাও ঝটপট করে। যারা যারা এখন আমার ফেসবুক পেজটি, ইনস্টাগ্রাম আইডিটি ফলো করেনি অবশ্যই করে ফলো করে পাশে দেখো। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই চ্যানেল যেখান থেকে এখন লাইভটি চলছে, RITA LIFE STYLE VLOGS। আমি রীতা, চ্যানেল নাম RITA LIFE STYLE VLOGS। অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর ওখানে আমার Instagram I D, Facebook I D link দেওয়া আছে, অবশ্যই করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থেকো।
তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। রিচার্জ করলে?